M B B S का मतलब बताओ। एम बी बी एस का मतलब मियाँ बीवी बच्चों समेत।
হাস্যরস ও কৌতুকের মাধ্যমে ইসলামের জটিল বিষয়গুলো সহজ ভাষায় উপস্থাপন করার এক সুদক্ষ কারিগর পাকিস্তানের প্রখ্যাত আলেম মুফতি তারিক মাসুদ। যৌবন, প্রেম, ভালোবাসা, বিয়ে ও নারী পুরুষের সম্পর্ক নিয়ে বর্তমান তরুণ প্রজন্মের অধিকাংশই দিশাহীন। বেশিরভাগ আলেম গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করেন। কেউ কেউ এগুলো নিয়ে বয়ান দিলেও তা তরুণদের বোঝায় আসে না। তবে এক্ষেত্রে মুফতি তারিক মাসুদ অন্য সবার চেয়ে আলাদা। তিনি এমন সব বিষয় নিয়ে কথা বলেন যা তরুণরা শুনতে ও জানতে চায়। সহজ ভাষায় ও সাবলীল উপমায় সমাজের স্পর্শকাতর বিষয়গুলোকে বর্ণনা করেন এই ইসলামিক স্কলার। জায়েজ, নাজায়েজ, হারাম, বিদায়াত ও সুন্নাহর মতো শব্দগুলোকে জীবন্তভাবে উপস্থাপন করে তরুণ প্রজন্মের হৃদয়ে জায়গা করে নিয়েছেন মুফতি তারিক মাসুদ। বর্তমান পাকিস্তান ছাড়াও ভারত, বাংলাদেশ, যুক্তরাজ্য সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তার অসংখ্য ভক্ত অনুসারী রয়েছে। আধুনিক প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে নিজের দাওয়া কার্যক্রম বিশ্বের প্রতিটি প্রান্তে পৌঁছে দিচ্ছেন এই জনপ্রিয় ইসলামিক বক্তা। বর্তমানে ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে। সোশ্যাল মিডিয়ায় একবার হলেও তার চেহারা দেখেননি কিংবা বয়ান শোনেননি এমন মানুষ খুব কমই আছে। মুফতি তারিক মাসুদের জন্ম হয়েছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সরগোদা শহরে উনিশশো পঁচাত্তর সালে। তিনি কুরআন, হাদিস, তাফসির, দরসে নিজামি ও আরবি ব্যাকরণ নিয়ে পড়াশোনা করেছেন। বিখ্যাত আলেম মুফতি রফি উসমানী, মুফতি তকি উসমানী ও মুফতি আবু লুবাবার কাছ থেকে তিনি তালিম নিয়েছেন। জামিয়াতুর রশিদ থেকে তাখাসুস ফিল ফিকহ সম্পন্ন করার পর তার নামের পাশে আনুষ্ঠানিকভাবে মুফতি পদবি যুক্ত হয়। এরপর মুফতি তারিক মাসুদ জামিয়াতুর রশিদে শিক্ষকতা শুরু করেন এবং প্রায় দেড় দশক ধরে দর্সে নিজামি সম্পর্কিত বই পড়ে আসেন। একই সাথে তিনি কাজ করে চলেছেন দারুল ইফতাতে। জুমাবারে করাচির বিখ্যাত জামিয়া মসজিদ আল ফালাহিয়ায় বহু ধর্মপ্রাণ মানুষ তার বয়ান শুনতে আসেন। সাদামাটা অথচ অত্যন্ত গভীর ও যুক্তি নির্ভর বয়ান তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। তার কথাগুলো যেন মধ্যবিত্ত, গরিব ও সাধারণ শ্রেণীর মানুষের ভাষা ও বেদনার প্রতিচ্ছবি। দীর্ঘ আলোচনায় শ্রোতাদের ক্লান্তি দূর করতে তিনি বিভিন্ন হাস্যরস ও উপমার ব্যবহার করেন। পাশাপাশি প্রযুক্তির যথাযথ ব্যবহারের মাধ্যমে নিজের পরিচিতির পরিসর বিস্তৃত করেছেন মুফতি তারিক মাসুদ। ভালো মানের ক্যামেরা, ক্লিয়ার সাউন্ড ও চমৎকার ভিডিও কোয়ালিটির কারণে অন্যান্য ইসলামিক স্কলারদের তুলনায় তার ভিডিওগুলো নেটিজেনদের কাছে বাড়তি গ্রহণযোগ্যতা পায়। সেই সংক্ষিপ্ত ক্লিপ, শর্টস, রিলস ও টপিক ভিত্তিক স্বল্প দৈর্ঘ্যের ভিডিওর মাধ্যমে তরুণ প্রজন্মের ফেভারিট মুফতিতে পরিণত হয়েছেন তারিক মাসুদ। বর্তমানে নিজ দেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে দাওয়াহ কার্যক্রম পরিচালনা করছেন এই পাকিস্তানি আলেম। তারই অংশ হিসেবে গত বাইশ জুলাই তিনি বাংলাদেশে এসেছিলেন। এরপর ঘুরে ঘুরে প্রোগ্রাম করেছেন বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ ঢাকা, কক্সবাজার ও সিলেটের বিভিন্ন স্থানে। নয় দিনের সফরে ইসলামকে আধুনিক চিন্তার আলোকে বিশ্লেষণ করে তরুণদের প্রতি বিভিন্ন দিক নির্দেশক বক্তব্য পেশ করেছেন মুফতি তারিক মাসুদ। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশও যে তার অগণিত ভক্ত সমর্থক রয়েছে, বাংলাদেশ সফরের বিভিন্ন মাহফিলে শ্রোতাদের সরব উপস্থিতি তার প্রমাণ করে। তরুণ প্রজন্মের কাছে ইসলামকে সঠিকভাবে তুলে ধরতে তারিক মাসুদদের মতো যুক্তিবাদী ও আধুনিক চিন্তাধারার আলেমরা অগ্রণী ভূমিকা রেখে চলেছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।